চলে এসেছে প্রথম ট্রিপের টাকা। তো এখন বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আমরা বের হয়েছি, আজকে uber এ বের হবো, আজকে সারাদিন uber এ থাকবো। তো uber এ বের হয়েছি, uber এ এক এক দিন এক এক রকম ইনকাম হয়। তো আজকে আমরা সকালবেলায় বের হবো, সারাদিন uber এর সাথে থাকি, দেখি আজকে কতটুকু ইনকাম করা যায়। চলেন যাওয়া যাক।
বন্ধুরা, uber এ কিন্তু আমার অলরেডি একটা ট্রিপ চলে এসেছে। আমি uber অনলাইন করার পর ট্রিপটা এসে গেছে, তো ট্রিপটা আমি রিসিভ করে ফেলছি। এখন আগে দেখব যাত্রীর লোকেশন, লোকেশন দেখে আগে যাত্রীকে উঠাবো, উঠানোর পরে দেখি কোথায় যায়। যাত্রী আছে হচ্ছে এইখানটায়, আমার এখান থেকে অল্প একটু দূরে আছে যাত্রী। এখন আগে যাত্রীকে উঠাবো, উঠানোর পরে দেখি উনি কোথায় যায়, পরে আবার কথা হবে। আগে যাই এখন যাত্রীকে উঠাই।
বন্ধুরা, আমি কিন্তু অলরেডি চলে এসেছি আমার যাত্রীর যে লোকেশন, সেই লোকেশনে। তো যাত্রীর সাথে ফোনে কথা হয়েছে, যাত্রী বললে যে অপেক্ষা করেন আসতেছি। আমরা এখন অপেক্ষা করব, তারপর যাত্রী আসলে আমরা রওনা হব হচ্ছে নৌসন্দির উদ্দেশ্যে। সাথেই থাকবেন, দেখতে থাকেন সামনে কি হয়।
আমার যাত্রী এখন চলে এসেছে, আমি ট্রিপ স্টার্ট করে দিব। এখন ট্রিপ স্টার্ট করে দিছি। তো ওনারা যাবে হচ্ছে নরসিংদী ইটাখোলার আরও পরে। এখান থেকে সময় দেখাচ্ছে 2 ঘন্টা 7 মিনিট। তা আমার এখান থেকে 2 ঘন্টা 7 মিনিটের মতো লাগবে ওখানে পৌঁছাতে। এই যে 2 ঘন্টা 7 মিনিট দেখাচ্ছে এখানে। চলেন এখন আমরা রওনা হব। এখন উত্তরা থেকে আমি রওনা দিয়েছি নরসিংদীর উদ্দেশ্যে, যেতে যেতে কথা হবে আবারও। এখন আমি আছি নরসিংদী পাঁচদোনার মোড়। এখান থেকে আরও অনেকটা সময় ওনাদেরকে নিয়ে যেতে হবে হচ্ছে নরসিংদী ইটাখোলার, তার উপরে যাবে ওনারা। এখান থেকে আরও সময় লাগবে হচ্ছে প্রায় আধা ঘন্টার উপরে। তো এখন আর ভিডিও করব না, ওনাদেরকে আগে নামাবো, তারপরে ভিডিও করব। কথা হবে ওনাদেরকে নামানোর পরে। চলেন যাওয়া যাক। আমি চলে এসেছি যাত্রীর যে লোকেশন, যাত্রীর লোকেশনে। তো এখন আমি আমার ট্রিপটাকে শেষ করব। আমি এই যে শেষ করে দিয়েছি। ট্রিপে বিল আসছে হচ্ছে 2895 টাকা, 2896 টাকার মতো আসছে টোটাল। তো আমি বিলটা এখন সংগ্রহ করব, করে ট্রিপটাকে ক্লোজ করে দিব। যাত্রীকে বললাম যে পিনটা দেন, তো যাত্রী পিনটা দিচ্ছে। এর ভিতরে uber আবার নোটিফিকেশন পাঠাইছে সব ঠিক আছে কিনা। আমি দিয়ে দিলাম যে হ্যাঁ আমি ঠিক আছি। তো এখন উনি কোড ভুল দেওয়ার কারণে কোডটা নিচ্ছে না। তো আমি আবার এখন ব্যাকে যাব, এখন আমি আমার মতো করে এটাকে ক্যান্সেল করে দিব। এই যে আমি আমার মতো করে ট্রিপটা শেষ করে দিলাম। এখন আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে। এই ট্রিপে আমি ব্যালেন্স পেয়েছি হচ্ছে 2293 টাকা। এটা হচ্ছে আমার ব্যালেন্স uber কমিশন কাটার পরে। আর এখন হচ্ছে ঘড়িতে সময় বাজে 12টা 9 মিনিট। তো আমার প্রায় 3 ঘন্টার মতো লাগছে এই ট্রিপটা কমপ্লিট করতে।
বন্ধুরা, আমি কিন্তু ইতিমধ্যেই আমার যে প্রথম ট্রিপ ছিল সেই ট্রিপটা কমপ্লিট করেছি এবং আমার ক্যাশ কালেকশন নিয়ে নিয়েছি। টাকা কিন্তু চলে এসেছে প্রথম ট্রিপের টাকা। তো এখন আমি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
আর অবশ্যই uber টা চালু করে রওনা দিব, দেখি ঢাকার কোনো ট্রিপ পাই কিনা। আর অলরেডি 3 ঘন্টায় আমার এই টাকাটা ইনকাম হয়েছে। তো এখন হয়তো এখন 9:30টার দিকে শুরু করেছি, এখন 12:30-এর মতো বাজে। আমি এখন আবার ঢাকার দিকে রওনা দিব। আর এখানে একটু অপেক্ষা করব, লাঞ্চ করব। লাঞ্চ করার পরে একটু অপেক্ষা করে আবার ঢাকার দিকে রওনা দিব। যদি কোনো ট্রিপ থাকে তাহলে আবার দেখা হবে আপনাদের সাথে।
আমি কিন্তু আবারও চলে এসেছি। আমি যদিও নরসিংদী থেকে খালি চলে আসছিলাম একদম কাঞ্চন ব্রিজ পার হয়ে 300 ফিটের দিকে। 300 ফিট আসার পরে আবার একটা ট্রিপ বাজলো আজকে। তো যাত্রী আছে হচ্ছে এই লোকেশনটাতে। যাত্রী আমার পিছনে থাকার কারণে আমাকে ইউটার্ন নিয়ে আসতে হবে। এখন আমি চলেন আগে যাত্রীকে উঠাই, তারপরে কথা হবে আবারও। আমি কিন্তু যাত্রীর লোকেশনের খুব কাছেই চলে এসেছি এখন। এই যে যাত্রীর লোকেশনটা হচ্ছে এই যে সামনেই একটা বলছিল যে পার্কের ভিতরে আছে, তো আমি অলরেডি একটা পার্কের গেট দেখতে পাচ্ছি এখানে। তো এখন যাত্রীদেরকে আগে উঠাবো, উঠানোর পরে যাত্রী যাবে হচ্ছে যমুনা ফিউচার পার্ক। ওনাদেরকে যমুনা ফিউচার পার্ক নিয়েই যাওয়ার পথে কথা হবে আবার কথা। আমি রওনা দিয়ে দিয়েছি, 300 ফিট রোডে উঠে গেছি, আবারও যাচ্ছি যমুনা ফিউচার পার্ক। ওইখানে ট্রিপ শেষ করে পরে আবার কথা হবে। বন্ধুরা, এটা আমার সকালের প্রথম ট্রিপটা। তো ভিডিও আজকে লম্বা হয়ে যাওয়ার কারণে বাকি যে ট্রিপগুলো ছিল ওই ট্রিপটা আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি, ডিটেলসে দেখাইতে পারতেছি না। এখানে প্রথম ট্রিপের যে ছবিটা এটা, আর এখন হচ্ছে যে দ্বিতীয় যে ট্রিপটা মারছিলাম আমি, ওই দ্বিতীয় ট্রিপটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমার দ্বিতীয় ট্রিপ। আর ওইখান থেকে শেষ করে 3 নম্বর যে ট্রিপটা মেরেছিলাম সেটা হচ্ছে, আর এটা হচ্ছে আজকের 3 নম্বর ট্রিপ। তো ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে সংক্ষেপে শেষ করতে হচ্ছে আমাকে, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আজকে টোটালি 4টা ট্রিপ আমি কমপ্লিট করেছি। এ পর্যন্ত আপনাদেরকে 3টা ট্রিপের হিস্ট্রি দেখাইলাম। আর একটা ট্রিপ আছে, যে ট্রিপটা আমি দিয়াবাড়ি থেকে শুরু করেছিলাম টঙ্গীতে, টঙ্গী থেকে আবার দিয়াবাড়িতে ওনাদেরকে নামাই দেওয়া লাগছে। আপ ডাউন ট্রিপ ছিল এটা, ওটা ছিল সর্বশেষ। এই যে এই ট্রিপটা, এটা ছিল 4 নাম্বার ট্রিপ। এই 4টা ট্রিপ কমপ্লিট করার পরে আজকে আর কোনো ট্রিপ মারি নাই। এই 4 ট্রিপে কত হয়েছে এটা আমরা এখন দেখব। এটা হচ্ছে আজকে আমার আজকের ইনকাম, uber এর খরচ বাদ দিয়ে আমার ইনকাম হচ্ছে 3911 টাকা। এই টাকাটা আজকে আমার ইনকাম, এখান থেকে খরচ বাদ যাবে, আমরা এখন হিসাব করব।
আজকে আমাদের ক্যাশ কালেকশন হয়েছে 4858 টাকা। এখান থেকে আমরা ক্যাশ পেয়েছি হচ্ছে 3911 টাকা, মাইনাস 3911 টাকা, 3911 টাকা আমরা পেয়েছি ক্যাশ। আর এটা হচ্ছে uber এর কমিশন। তাহলে আমাদের 3911 টাকা থেকে আজকে বাদ যাবে হচ্ছে, আমি গ্যাস নিয়েছি সকাল থেকে টোটালি 800 টাকার দুইবারে 800 টাকা বাদ যাবে। আরও বাদ যাবে হচ্ছে দুপুরে লাঞ্চ খরচ 200,
নিট থাকবে হচ্ছে 2911 টাকা। এখন এই 2911 টাকার হিসাবটা আসলে আমি এখানে দিতে পারবো না, কারণ এক একজনের হিসাবটা এক এক রকম হবে। যদি আপনার নিজের গাড়ি হয়, এখান থেকে আপনার গাড়ির মেনটেন্যান্স খরচ বাদ দিয়ে যেটা থাকবে সেটা আপনার। যদি আপনার 50-50 হয় তাহলে অর্ধেক আপনার অর্ধেক মালিকের। আর যদি আপনার কোনো কন্ট্যাক্টে হয় তাহলে গাড়ির জমা বাদ দিয়ে যে টাকাটা থাকবে সেই টাকাটা হচ্ছে আপনার। এটা আপনারা একটু হিসাব করে নেবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।